তিন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল গোয়ালপোখর থানার পুলিশ। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানা এলাকায়। জানা গিয়েছে, মোহাম্মদ মাসুদ নামে এক ব্যক্তির বাড়িতে আশ্রয় নিয়েছিল ওই তিন বাংলাদেশি নাগরিক। তাদের বিরুদ্ধে বেআইনিভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ ও আশ্রয় গ্রহণের অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার ধৃতদের ইসলামপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ। সেখানে 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। ইসলামপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল জানিয়েছেন, তদন্তের স্বার্থে ধৃতদের পুলিশি হেফাজতে রাখা প্রয়োজন। এই ঘটনার পেছনে আন্তর্জাতিক অনুপ্রবেশের কোনো চক্র জড়িত কিনা, তা নিয়েও তদন্ত শুরু করেছে পুলিশ। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোয়ালপোখর এলাকায়।
আজকে গোয়ালপোখর থানার কি মামলা রয়েছে এবং আজকে?
দেখুন, গোয়ালপোখর থানা আজকে 14 ফরেনার্স অ্যাক্টে তিনজনকে পাঠিয়েছিল, ফরওয়ার্ড করেছে। এদের নাম হলো মোহাম্মদ মুরতাজ আলী, মোহাম্মদ আলী এবং প্রবীণ রায়। এরা বাংলাদেশি নাগরিক। এদের মোহাম্মদ মাসুদ নামে একজনের বাড়ি থেকে রেড করে এদের পাওয়া যায় এবং এদের কাছ থেকে বাংলাদেশি সিম ইত্যাদি রিকভারি হয়। আইও ডিউরিং ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে এরা বাংলাদেশি নাগরিক। এদের 5 ডেজ পিসি চেয়েছিল, যেটা লার্নেড কোর্ট বোথ পার্টির হিয়ারিং শুনে 4 ডেজ পিসি অ্যালাউ করেছে।
এই যে ব্যক্তির নাম বললেন, ওই ব্যক্তির ঠিকানা, বাড়ি কোথায়?
সব ওই থানা অধীনে।
আচ্ছা, মানে ওই এক ব্যক্তির বাড়িতেই আর কি ছিল, মানে আশ্রয় দিয়েছিল?
গোয়ালপোখর থানা। হ্যাঁ। হ্যাঁ।
কতদিন ধরে ছিল সেটা?
সেটা তো ইনভেস্টিগেশন করছে, এখন দেখবেন ওনারা সব। ওখান থেকে এদের পাওয়া গেছে।
ঠিক।
মোহাম্মদ মাসুদ।
ঠিক আছে।